মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বই ছাপানোতে ৪০০ কোটি টাকা বাণিজ্যের তথ্যকে গুজব বলে অভিহিত করেছে পাঠ্যপুস্তক বোর্ড। একই সঙ্গে কথিত কাগজ বাণিজ্যের সাথে রাখাল রাহার কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আদিত্য মামুনের রিপোর্ট।
২০২৫ শিক্ষাবর্ষে ১০টি শ্রেণীর পাঠ্যক্রমের জন্য প্রায় ৪১ কোটি বই ছাপানোর নির্দেশনা দিয়েছিল জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। কাগজ স্বল্পতায় মাঝপথে থমকেও যায় মুদ্রণ। তবে আমদানি ছাড়াও দেশীয় ব্যবস্থাপনায় শেষ রক্ষা হয় এনসিটিবির। এরই মধ্যে ওঠে কাগজ বাণিজ্যের অভিযোগ। এসব নিয়েই পাঠ্যপুস্তক বোর্ডের এই সংবাদ সম্মেলন। পাঠ্যপুস্তকের পরিমার্জন বোর্ডের সদস্য রাখাল রাহার বিরুদ্ধে ৪০০ কোটি টাকার কাগজ দুর্নীতির অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন বোর্ড চেয়ারম্যান। টেন্ডার, কাগজ ছাপানো এবং কাগজ কেনা হয়েছে নিয়ম মেনেই, সেখানে রাখাল রাহার কোনো ভূমিকা নেই।
রাখাল রাহা নিজে জানেনই না এই আমাদের টেন্ডার প্রক্রিয়া সম্পর্কে, ওনার কোনো ধারণা নেই। এই যে ৪০০ কোটি টাকার কাগজের আগেই তো উনি এনসিটিবির কাজ শেষ করে চলে গেছেন। সুতরাং রাখাল রাহা তো এই ৪০০ কোটি টাকার কাগজের পিছনের এই গল্পের সাথে সে জড়িতই না।
একই সাথে ১০২ কোটি টাকার কাগজ ক্রয় করা হলেও ৪০০ কোটি টাকা কিভাবে হাতিয়ে নেওয়া হলো প্রশ্ন তোলেন বোর্ড চেয়ারম্যান।
এটা সম্পূর্ণ ভুয়া, উদ্দেশ্যমূলক, বিভ্রান্তিকর, জাতিকে আমাদেরকে এনসিটিবিকে হেয় করার জন্য, আর যে সমস্ত ব্যক্তি আমাদের সাথে জড়িত বিভিন্নভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
রাখাল রাহার শিক্ষা খাতের অভিজ্ঞতা বিবেচনায় তৎকালীন শিক্ষা উপদেষ্টা তাকে কমিটিতে স্থান দেন বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
পরিমার্জনের ক্ষেত্রে আমরা যেটা করেছি, বিষয় বিশেষজ্ঞদেরকে আমরা ইয়ে দিয়েছি, বিষয় বিশেষজ্ঞরা যা বলেছে আমরা তাদের উপরে হস্তক্ষেপ করি নাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে রাখাল রাহার বক্তব্য তার নিজস্ব, সেখানে পাঠ্যপুস্তক বোর্ডের কোনো দায় নেই বলেও উল্লেখ করে এনসিটিবি।
একজন রাখাল রাহা তার ব্যক্তিগত ধর্মবিশ্বাস ইত্যাদি, এটা তার ব্যক্তিগত বিষয়, এটার সাথে এনসিটিবির কাজের কোনো সম্পর্ক নাই।
আদিত্য মামুন, Ekushey Television, ঢাকা।